সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ 29শে সেপ্টেম্বর রোজ রবিবার, এখন সন্ধ্যাবেলা আমরা চলে আসলাম চট্টগ্রামের বৃহত্তম বাজার চট্টগ্রাম খাতুনগঞ্জ চারটে বাজারে। প্রিয় বন্ধুরা, এই সন্ধ্যাবেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কি কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর বন্ধুরা, পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপডেটটা দেবো। দর্শক বন্ধুরা, এই বিকালবেলা আমরা চলে আসলাম এখন আমার ভাইয়ের দোকানে। কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আমরা দামগুলো জানবো। ইকরাম, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, বেচা কিনা আছে মোটামুটি ঠিকঠাক চলতেছে।
কি অবস্থা বেচা কিনা কি অবস্থা? তো তোমরা যে ব্যবসা করো দোকানের নামটা একটু বলো না,
দোকানের নাম হচ্ছে M Shahidur Rahman and sons, 15 নম্বর মধ্যম চত্বর,
আর দোকানের নাম্বারটা একটু বলো না।
01829932899।
দর্শক বন্ধুরা, যদি আপনাদের মালের বিষয় বা পেঁয়াজ, আলু, রসুনের বিষয়ে দাম জানতে চান বা কোনো বিষয়ে যোগাযোগ লাগে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেখছি পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
এই পেঁয়াজটা ইন্ডিয়ান নতুন পেঁয়াজ, সাউথ মাল।
এই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এটা আজকের বাজারে আপনার 87-88 টাকা বেচতেছি।
87 থেকে 88 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি।
এটা মোটাটা।
মোটাটা মাল বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি চায়না রসুন, এই রসুনটা কত করে বিক্রি করতেছে?
চায়না রসুন বেচতেছি আপনার 180 টাকা, 82 টাকা।
180 থেকে 82 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি এই পাশে বার্মা আদা, এই আদাটা কত করে বিক্রি করতেছে?
বার্মা আদা,
বার্মা আদা
বার্মা আদা বেচতেছি আপনার 130 টাকা।
130 টাকায় বিক্রি হচ্ছে বার্মা আদাটা। আমরা দেখতেছি চায়না আদা, এই আদাটা কত করে বিক্রি হতেছে?
চায়না আদা বেচতেছি আপনার 230 টাকা।
230 টাকা বিক্রি হচ্ছে চায়না মিডিয়াম আদা। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজ গুলো কত করে বিক্রি হতেছে?
এটাও আপনার ইন্ডিয়ান নতুন পেঁয়াজ, এটা বেচতেছি আপনার 90 টাকা, 89 টাকা।
এটা কত করে বিক্রি হচ্ছে? 90 থেকে 89 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি আলু, এই আলুগুলো কোন জায়গার আলু?
এগুলো হচ্ছে আপনার মুন্সিগঞ্জের আলু, মুন্সি।
এগুলো কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
এগুলো বেচতেছি আজকের বাজারে 43.5 টাকা, 43 টাকা সাড়ে না এরকম।
আমরা দেখছি এই পাশে পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়া নতুন পেঁয়াজ,
এগুলো কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে?
এগুলো বেচতেছি আপনার আজকের বাজারে 76, 86, 87 টাকা।
86-87 টাকায় রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন মিডিয়াম সাইজের পেঁয়াজ, লাল পেঁয়াজ 86-87 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি।
আমরা দেখছি এই পাশে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি হচ্ছে?
এগুলো হচ্ছে নাসিক পুরাতন মাল, এগুলা রেট একটু বেশি, এগুলা 96 থেকে 95 টাকা বেচতেছি।
95 থেকে 96 টাকা রেটে বিক্রি হচ্ছে বন্ধুরা, আপনারা দেখতেছেন। আমরা দেখছি এই পাশে পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো হচ্ছে আপনার বার্মাইয়া পেঁয়াজ।
এইগুলো কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে?
এগুলো আপনার 65 থেকে 70 টাকার মধ্যে বিক্রি করতেছি।
65 থেকে 70 টাকা রেটে বিক্রি হচ্ছে বন্ধুরা। এই বার্মা পেঁয়াজটা 2 দিন আগেও কেজিতে 90-92 টাকা বিক্রি হয়েছিল, আজকের বাজারে এখন বিক্রি হচ্ছে 60-65 টাকা। পাইকারিতে 30 টাকা মতো কমে গেছে বার্মা পেঁয়াজটা বন্ধুরা। আমরা দেখতেছি এই পাশে দেশি পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
এগুলা দেশি রাজবাড়ি।
এইগুলো আজকের বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এগুলা রাজবাড়ি বিএভি পেঁয়াজ, এগুলা বেচতেছি আপনার 94-95 টাকা।
94-95 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখছি এই পাশে পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
এটা এই দেশি রাজবাড়ি।
এটা এই মালটা কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
এটা রেট কিনে একটু বেশি, এখন একটু দাম কমছে, তাই বিধে আপনার 92-93 টাকা বেচতেছি।
92 থেকে 93 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখছি এই পাশে একটা পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা আপনার দেশি রাজবাড়ি ওদ।
এই মালটা কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
এটা বেচতেছি আপনার 90-91।
90 থেকে 91 টাকা রেটে বিক্রি হচ্ছে বন্ধুরা, আপনারা শুনতেছেন। আমরা দেখছি চায়না রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি হচ্ছে?
চায়না রসুন এটা হচ্ছে পিওর হোয়াইট, এটা বেচতেছি আপনার 185 টাকা, 84 টাকা। আর ওই পাশে আরেকটা আছে,
184 থেকে 85 টাকা। আর এই পাশেরটা এটা কত করে লাইন এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা বেচতেছি আপনার 80 টাকা, 79 টাকা, 81 টাকা।
179, 80, 81 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে।